ইন্নাল হাসানাতে, যত নেক আমল আছে, যত ভালো কাজ আছে, ইউযহিবনা সাইয়্যাত, এই ভালো কাজগুলো গুনাহগুলোকে মিটিয়ে দেয়, খারাপ কাজগুলোকে মিটিয়ে দেয়। আল্লাহ তাআলা এটা মেহেরবানি যে নেক আমলের দ্বারা বদ আমল আল্লাহ দূরীভূত করে দেবেন। তো সেই জন্য হাদিসে পাকে সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমায়েছেন, ইত্তাবি সাইয়্যাতাল হাসানা। কোন সময় ইচ্ছায় অনিচ্ছায় কোনো খারাপ কাজ হয়ে গেলে তার পিছে পিছে একটি ভালো কাজ করো। সুবহানাল্লাহ। আমাদের গুনাহ হয়ে যাবে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, যে কোনোভাবে বান্দার গুনাহ হবে। এটার অর্থ এই নয় যে গুনাহ করতেই হবে। গুনাহ হয়ে যাওয়া এক কথা, আর খামোখা সেদিকে আগ্রহী হওয়া সেটা ভিন্ন কথা। সেজন্য মুসলিম শরীফের হাদিসে আছে, এটা অন্যান্য শেয়ার কিতাবেও এনেছে, যদি কোনো বান্দা গুনাহ না করত তো আল্লাহ আবার একটি জাতি সৃষ্টি করতেন যারা গুনাহ করে আল্লাহর কাছে তওবা করত, আল্লাহর কাছে মাগফিরাত কামনা করত। কারণ এই গুনাহ হয়ে যাওয়ার পর বান্দা যদি ঈমানের উপর ঠিক থাকে তো তার মধ্যে অনুশোচনা সৃষ্টি হবে, সে অনুতপ্ত হবে এবং আল্লাহর প্রতি বিনম্র চিত্তে তওবা করবে। এটা আল্লাহর কাছে পছন্দনীয়। সুবহানাল্লাহ। যে আমি কোনো গুনাহ করি না, আমি কেন তওবা করব, এই খেয়াল ধ্যান যদি কারো আসে তো বরবাদ। কারণ সৈয়দুল মাসুমিন সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবী নিষ্পাপ, সরকার কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক 70 থেকে 100 বার ইস্তিগফার পড়তেন।
যার কোনো গুনাই নেই তিনি ইস্তেগফার করছেন, আর আমরা যারা গুনার মধ্যে নিয়োজিত আমাদের অবস্থা কি? যে আমি মনে হচ্ছে কোনো গুনাহ করিনি, তো আমি ইস্তেগফার কেন করব? এই ধ্যান ধারণা মোটেই গ্রহণযোগ্য নয়। মহান আল্লাহর সামনে আত্মসমর্পণ করে দেয়া, বান্দার কোনো অহংকার, অহমিকা, দাম্ভিকতা এটা মোটেই বান্দার জন্য শোভা পায় না। কারণ আমাদের যে অস্তিত্ব, আমাদের উজুদ, আমরা কোন জিনিস থেকে সৃষ্ট সেই বিষয়টি যদি আমরা একটু চিন্তা করি তো আমাদের মধ্যে অহংকার করার কোনো সুযোগ নাই। আল্লাহ বলছেন আল কিবরিয়া রেদাই, হাদিসে কুদসিতে যে অহংকার করা সেটা আমারই মানায়, আমারই শোভন। এটা বান্দা কিসের অহংকার করবে? এই অহংকার মানুষের পতনের মূল হয়। বরং মান তাওয়াদা লিল্লাহ রাফাউল্লাহ, সরকারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহর মহানত্বকে যে যত বেশি চিন্তা ভাবনা করবে সে নিজেকে তত বেশি ছোট ভাববে। আল্লাহর কুদরতের সামনে আমার কি অস্তিত্ব, আমার বিশাল ধন দৌলত বিত্ত বৈভব ক্ষমতা প্রভাব এইগুলো দে আমি মোটেই দাম্ভিকতা করার কোনো সুযোগ নেই, কারণ আমার এই সবগুলোর রশি তো একজনের হাতে রয়ে গেছে, টান দেওয়া মাত্র আমার সব শেষ। তো সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মান তাওয়াদা লিল্লাহ, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যে বিনম্র চরিত্র নম্রতাকে অবলম্বন করবে, রফাহুল্লাহ, আল্লাহ তাকে উঁচু মর্যাদায় নিয়ে যাবে। সেই বিষয়টা যখন আমরা আমাদের গুনার দিকে খেয়াল করব তো আমাদের মধ্যে তওবা করার মতো মানসিকতা আসবে। আর যদি বলি আমি গুনাই করতেছি না, তওবা কেন করব, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, এইটা হবে সবচেয়ে বড় গুনাহ,
গুনার সাগরে ডুবে আছে।
এইটা হবে সবচেয়ে বড় গুনাহ। আর এমন অনেক গুনাহ আমরা করছি যেটা যে গুনাহ সেটাও আমি জানি না।
এজন্য আল্লাহ মেহরবানি করেছেন, বলতেছেন ইন্নাল হাসানাতে ইউযহিবনা সাইয়্যাত, ভালো কাজগুলো খারাপ কাজগুলোকে মিটিয়ে দেবে। সেজন্য জীবনের ফাঁকে সুযোগে যত বেশি আমরা ভালো কাজ করার সুযোগটা পাই সেটাকে যেন সদ্ব্যবহার করি। হুজুর সৈয়দ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতগুলো বিশাল দায়িত্বের পরও ফজরের নামাজ পড়া থেকে সূর্য উঠে কিছু উপরে আসা পর্যন্ত মুসল্লায় থাকতেন, মুসল্লায় বসে থাকতেন, এশরাকের নামাজ পড়তেন। এটা কেন? যিনি নামাজ পড়তে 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 কদম শরীফ ফুলে যেত, উম্মুল মুমিনিন হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এত কষ্ট করার কি আছে? আপনি তো মাসুম, আপনার কোনো গুনাহ নেই, আপনি এত কষ্ট কেন করছেন? তো বললেন, আয়েশা, আফালা আকুনু আবদান শাকুরা, আল্লাহ আমাকে এত নেয়ামত দিয়েছেন, আমি কি এটার শুকর গুজারি করব না? আমি কি শুকর করব না? আজকে আমাদের থেকে শুকর এক প্রকার চলে গেছে। আমি সুস্থ দেহের মালিক, এটার শুকরিয়া না করে আমি আরেকজনের বেশভূষা, উন্নত মানের জুতা, কাপড়, বিলাসিতা, এগুলোর জন্য আমি হাই হতাশ করতেছি, অথচ সে কত ধরনের রোগে ভুগছে। সুস্থ দেহের চেয়ে বড় নেয়ামত কি আছে? আমরা যেটা পাই সেটার শুকর করি না, বরং আরেকটার জন্য হাই হতাশ করি। আর আল্লাহ বলছেন শুকর করো, আমি নেয়ামত বাড়াই দেব। সুবহানাল্লাহ। শুকরের মধ্যে বান্দার অক্ষমতা, বিনম্রতা এটা ফুটে আসে যে এই খাদ্য আমি পরিশ্রম করে টাকা উপার্জন করে আমি খেয়ে আমি শুকর করতেছি আল্লাহ, তার মানে আমি এই কথা ব্যক্ত করছি যে আমি যা করেছি এগুলো মূলত আমার না, এগুলো সব আল্লাহরই মেহেরবানি। সুবহানাল্লাহ। রিজকে হালাল আল্লাহ আমাকে নসিব করেছেন, এটার জন্য আল্লাহর দরবারে শুকর করা খাবার খেয়ে। তাহলে আল্লাহ রব্বুল ইজ্জত শুকরকে খুব পছন্দ করেন। আল্লাহ শুকরকে, শুকর গুজার বান্দাকে খুব ভালোবাসেন। তো সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার যখন দুপুর হতো, যেটা আমাদের দেশে বলতে গেলে 9:30 10টা, এই সময় হলে দোহার নামাজ পড়তেন। কোন সময় 4 রাকাত পড়েছেন, কোন সময় 8 রাকাত পড়েছেন। আবার কোন হাদিসে দেখবেন রসুল পাক এই দিন ছাড়া দোয়া পড়েন নেই, অমুক দিন দোহা পড়ছেন আর পড়েন নেই। এই বর্ণনাগুলো বুঝতে হলে হাদিস বিষয়ে প্রয়োজনীয় জ্ঞান থাকতে হয়। যিনি বলেছেন তিনি একবারেই দেখেছেন, যেহেতু এটা তার জামাত সহকারে পড়েন নেই, রসুলে পাক রসুলে পাকের মতো করে আদায় করেছেন। এখন যিনি দেখছেন, একদিন দেখছেন, উনি বলছেন যে আমি একদিনেই দেখেছি রসুলে পাককে দোহার নামাজ পড়তে। তার মানে উনি আর পড়েন নাই সেটা না, এটা উনি যা দেখেছেন সেটাই বলেছেন। তাহলে এই যে হাদিসের বর্ণনায় বেশ কম হয়, এগুলো হচ্ছে বর্ণনাকারীর অবস্থা ভেদে। কারণ প্রত্যেক কিছুতে একটা পরিবর্তন আসে। মানুষ এমন সময় উপস্থিত হলো যে তখন মজলিস ভরপুর, এর মানে এই তো নয় যে মজলিসটা শুরু থেকে ভরপুর ছিল, আস্তে আস্তে এটা পরিপূর্ণতা লাভ করেছে। এই যে হাদিসের বর্ণনার মধ্যে বেশ কম দেখা যায়, আপনি অনুবাদ পড়লে অনেকেই বলবে এটা কি এক হাদিস একরকম, এগুলা কিন্তু তার কারণ হচ্ছে বর্ণনাকারী ভেদে, সময় স্থান কাল অবস্থার ভেদে এগুলার পরিবর্তন হয়। এগুলাকে সমন্বয় করতে পারা এটাই হচ্ছে হাদিস জানার জন্য পূর্ব শর্ত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোহার নামাজ পড়তেন। আবার সূর্য যখন পশ্চিম দিকে কাত হতো, ডলে পড়ত, তখনও 4 রাকাত নফল নামাজ পড়তেন। এগুলাকে বলে সালাতুজ জাওয়াল। জাওয়াল মানে হচ্ছে সূর্য পশ্চিম দিকে কাত হওয়া। দেখেন এত জিম্মাদারি, এত সমস্যা, এর ফাঁকেও ওনার এগুলা উনি পালনই করতেন, ঠিকঠাক করেই ফেলতেন। রসুলে পাক বলতেন এই সময় আসমানের রহমতের দরওয়াজা খোলা হয়। সুবহানাল্লাহ।
এটা আমাকে বিশ্বাস করতে হবে। যেহেতু আমি আসমান পর্যন্ত যেতে পারবো না, দরওয়াজাও দেখতে পারবো না, খুলেছে কি বন্ধ হয়েছে সেটাও আমি প্রত্যক্ষ করা সম্ভব নয়, তো আমাকে বিশ্বাস করতে হবে ওইটা যেটা আমার রসুল বলতেছেন। সুবহানাল্লাহ। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মগরিবের নামাজের পর কোনো বর্ণনায় 6 রাকাত আর কোনো বর্ণনায় 20 রাকাত আওয়াবিনের নামাজ পড়তেন। সুবহানাল্লাহ। এই যে নফল নামাজগুলো সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, আর রাতে তাহাজ্জুদ এটা ওনার জন্য তো জরুরি ছিল। আল্লাহ বলেছেন ফাতাহাজ্জাত, আপনি তাহাজ্জুদ পড়ুন, এটা নাফিলাতান লাক, এটা আপনার জন্য অতিরিক্ত নির্দেশনা। সুবহানাল্লাহ,
আমাদের জন্য সুন্নত না নফল?
আমাদের জন্য সুন্নাত।
সুন্নত।
তো এই যে এতগুলো 5 ওয়াক্ত ফরজ নামাজের সাথে এই নামাজগুলো সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, সুন্নতে জায়েদা যেগুলা, এগুলা কখনো পড়তেন কখনো পড়তেন না, এটা উম্মতের জন্য সহজ হওয়ার জন্য। ওনার কাজের মধ্যে শরীয়তের বিষয় নিহিত আছে। উনি যে কাজ করেন সেটা শুধু আমাদের সাথে এটার বিবেচনা করলে হবে না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুষ্যপুত্র হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী যায়েদ বিন হারেসা তালাক দেওয়ার পর এই পুষ্যপুত্রের স্ত্রীকে শাদী করেছেন হযরতে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখন দুনিয়া কি বলবে, এ ছেলের বউকে বিয়ে করছে, এটা একটা সহজ কথা। বাবা ছেলের বউকে কেমনে বিয়ে করে? সমাজে যে এটা একটা মানুষের ভুল ধারণা ছিল, ঔরসজাত সন্তান আর পোষ্য সন্তান এক, এটা ছিল সমাজের ধারণা। কিন্তু আল্লাহ বলতেছেন না, যেটা পোষ্যপুত্র এটা মৌখিক কথা, এটা আপনার ঔরসজাত সন্তানের মতো নয়, সেটা একেবারে হাতে কলমে প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা হযরতে যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার এই বিয়ের ব্যবস্থা আল্লাহই করেছেন। যায়নাব বিনতে জাহাশ বলতেন, অন্যান্য ওনার যারা সতীন ছিল ওনাদের সাথে উনি একটা বিষয় নিয়ে বলতেন যে আমার বিয়ে সাধিত হয়েছে আসমানে। সুবহানাল্লাহ, আমার বিয়ে আল্লাহ ব্যবস্থা করেছেন। কারণ এইখানে মকসুদ বিয়ে নয়, মকসুদ হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে সমাজে যে একটা কুসংস্কৃতি, যেটা একটা ভিত্তিহীন ধারণা শিকড় গেড়েছে, সেটাকে উপড়ে ফেলা, এটাই হচ্ছে মকসুদ। হযরত যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মুল মুমিনিন, ইনি আবার রসুলে পাকের ফুফাতো বোন, আপন ফুফাতো বোন। তো এটা আল্লাহ রসুল যখন প্রস্তাব দিয়েছিলেন যে আমি জাইনাবের জন্য প্রস্তাব করতেছি, ওরা মনে করেছিল রসুলে পাক নিজের জন্য প্রস্তাব করেছেন প্রথমে। পরে যখন জানতে পারল যে না, রসুলে পাক বলেন আমের জন্য না, আমার পুষ্যপুত্র জায়েদের জন্য, তখন তারা মেয়ে দিবে কিনা এটা নিয়ে একটু গড়িমসি করল। রসুলে পাকের ব্যাপারে তো প্রশ্নই আসে না, এটা তো ওনারা সানন্দে গ্রহণ করেছেন প্রস্তাব। কিন্তু যখন জানতে পারল যে রসুলে পাকের প্রস্তাব নিজের জন্য নয়, ওনার পুষ্যপুত্র হযরতে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুর জন্য, তখন এরা বলল যে না, এইটাকে এই সম্পর্ক কেমনে হয়, ওটা একটা কৃতদাস। তো আল্লাহ আয়াতে করিমা নাযিল করলেন, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইজা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা। যে কোন ইমানদার নারী পুরুষের এই ক্ষমতা নেই যখন আল্লাহ রসুল কোনো একটা ফয়সালা করে ফেলেন, সেখানে আর আপনার এখতিয়ার থাকবে না। এই আপনি দিবেন না দিবেন, আত্মীয়তা করবেন না করবেন, এই এখতিয়ার আপনার থাকবে না। আয়াতে করিমা নাজিল হলো, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারা। রসুলে পাক প্রস্তাব দিয়েছেন যায়েদ বিন হারেসার জন্য।
এখানে আর তোমাদের গড়িমসি করার কোনো এখতিয়ার নাই। আল্লাহ এটা আয়াত নাযিল করে স্পষ্ট করে দিলেন, তখন ওরা মেনে নিলেন। এগুলা যে রহস্য শরীয়তকে পূর্ণতা দানের জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কাজের পিছনে এই ধরনের রহস্যগুলো নিহিত ছিল। এটাকে যদি আমরা সোজা এভাবে নিয়ে আসি, আরে নামাজে তো ভুল রসুলের হয়েছে, নওজুবিল্লাহ, আরে উনি সাহু সজিদা দিয়েছেন বলে আজকে আমরা নামাজ শুদ্ধ করার পথটা পেয়েছি, না হয়তো বারবার পড়তে হতো একটাকে, হয় ভুল রেখে দিতে হয়তো, নয়তো একবার পড়লাম ভুল হয়েছে, আবার পড়লাম আরেকটা ভুল হয়েছে, আবার পড়লাম আরেকটা ভুল হয়েছে, এইরকম হতেই পারে। নামাজের 14টি ওয়াজিব আছে, যেই কোনো ওয়াজিব তরক হলেই তো সাজিদায়ে সাহু দিতে হয়। একাধিক একই নামাজে একাধিক ওয়াজিব তরক হলেও এই সাজিদায়ে সাহু একবার দিলে হচ্ছে, দুটি সাজিদা একবার দিলে হচ্ছে। তাহলে এটা আমাদের জন্য রহমত হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের মধ্যে যে ভুল হওয়া, এটা শরীয়তের পূর্ণতার জন্য, বিধানটা যাতে নিশ্চিত হয় যে এইভাবে হলে এইভাবে করলে হয়ে যাবে। আর দেখেন আল্লাহ এমনভাবে শরীয়ত বিধানটাকে, কারণ ক্ষতিপূরণ আমরা যথাযথ হওয়া উচিত। আমি সূরায়ে ফাতিহা পড়লাম না, সূরায়ে ফাতিহা পড়া ওয়াজিব, এমনি কেরাত পড়ে চলে গেলাম, ফরজ আদায় হয়ে গেছে, এখন আমাকে সেজদায় সাহু দিতে হবে। তো এটা তো এইভাবে হইতে পারত যে তারপরে রকাতে সূরায়ে ফাতিহা দুইবার পড়ে দিলে আগেরটার এটা কাভার হয়ে যেত। এইরকম করে নাই শরীয়ত। শরীয়ত করছে কি যে আপনি তাশাহুদ শেষে একদিকে সালাম ফিরায়ে দুটি সেজদা দিয়ে আবার পূর্ণভাবে তাশাহুদ পড়বেন। দেখা গেল কি নামাজের মধ্যে ভুল ভ্রান্তি যাই হলো, যে আল্লাহ এবং রসুলের মহানত্ব, আল্লাহর রসুলের সালামি পেশ করা, এটার মাধ্যমে আপনার এই ক্ষতিপূরণ হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। তো এই যে বিধানগুলো রসুলের পাক থেকে এসেছে, এটা শরীয়তকে পূর্ণতা দান করার জন্য।
এখানে আমার আর ওনার সমান চিন্তা করার, আমি কোনো কাজ করলে সেটা শরীয়তের দলিল হবে না, কিন্তু নবী যখন কোনো কাজ করেন তখন সেটা শরীয়তের দলিল হিসেবে স্থাপিত হয়, বিবেচ্য হয়। সেজন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহ আমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ। তো হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহুর এই যে বিয়ের বিষয়টা, সেটা আল্লাহ করেছেন শুধু সমাজের ওই ধ্যান ধারণাকে মূলোৎপাটন করার জন্য, যারা মনে করে রাখছে যে ঔরসজাত সন্তান আর পোষ্যপুত্র এক, এটা মোটেই এক নয়। সেটা প্রমাণ করার জন্য আল্লাহ রসুল পাকের প্রত্যেকটা শাদীর পিছনে কোনো না কোনো এই ধরনের শরীয়তের কারণগুলো নিহিত ছিল। সুবহানাল্লাহ। কখনো কোনো গোত্রকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হয়েছেন। সেইগুলোকে সেই দৃষ্টিতে বিবেচনা করতে হবে। এটাকে অন্য অন্য ধ্যান ধারণার কোনো সুযোগ নেই, কারণ যিনি জীবনে প্রথম যে শাদী করতে যাচ্ছেন, একজন 25 বছরের টকবগে যুবক, একজন 40 বছর বয়স্কা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ হচ্ছেন। এখানে জৈবিক চাহিদা, এখানে কামনা বাসনার কোনো বিষয় আনার কোনো সুযোগ নেই। শাহ আলাইহিস সালাম সরকারে দো আলমের সমস্ত কাজ হচ্ছে ইসলামী শরীয়তকে পূর্ণতা বিধান করা এবং উম্মতের জন্য প্রত্যেকটা কাজের ভিতর আমাদের জন্য বিশাল সমাধান নিহিত। সুবহানাল্লাহ। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ব্যস্ততা, এত বিশাল জিম্মাদারির পাশেও উনি এই নফল নামাজগুলো পড়েছেন, সুন্নতগুলো পড়েছেন। আর আমরা সময় থাকলেও পড়ি না। অথচ এই নফল নামাজগুলো কেয়ামতের দিন আমাদের আমলের মধ্যে ঘাটতি হলে এটার একটা বিকল্প হিসেবে এই নামাজগুলো কাজে আসবে। আমি আমার নামাজকে খুব পাক্কা হয়েছে এরকম মনে করলে অহংকার আসবে। আর আমার মানসিকতা যদি এটাই লালন করি, রসুলে পাক বলছেন মা আবাদনাকা হাক্কা ইবাদতিকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আপনার ইবাদত যেভাবে করতে হয় সেভাবে আমরা করতে পারি নাই।
যেখানে সৈয়দুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তোমার ইবাদত যেভাবে করতে হয় সেভাবে করতে পারে নাই, তো বাকিদের কি প্রশ্ন? আমরা তো এগুলা বলবো, আয় আল্লাহ তোমার রসুলের অনুকরণ করেছি, অনুসরণ করেছি, এবার কবুল করা না করা এটা তোমারই মেহরবানি। সুবহানাল্লাহ। আল্লাহ হিসেব নিলে বাঁচার উপায় নেই। এটা হাদিসে পাক আছে, মান্য কেশাফিল হিসাব, বুখারী মুসলিমের মধ্যে হাদিস আছে। যার হিসেব নিকেশ আল্লাহ তন্ন করে দেখবেন, ফকাত উজ্জেবা, সে শাস্তির শিকার হবে। তো হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে বলেছেন ওয়াম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যে বলেছেন যাদের আমলনামা ডান হাতে আসবে তাদের হিসাব সহজ হবে, তো সহজ হিসাব আর কোনটা? আপনি তো বলছেন হিসেব হলেই আটকে যাবে বান্দা। তো রসুলে পাক বলছেন সহজ হিসাব হলো হুয়াল আরদু ফাকাত। ফেরেশতা বলবে, আল্লাহ এটা আব্দুল্লাহর আমলনামা। আল্লাহ বলবেন রাখো। এটা আব্দুর রহমানের আমলনামা, আল্লাহ রাখো। ইয়া আল্লাহ এটা অমুকের আমলনামা, আল্লাহ বলবেন এদিকে দাও, এ খাইছে, এদিকে দাও বললেই তো সেখানে সব কিছু এসে যাবে। রসুলে পাক বলছেন যার নসিব যাদের ভালো, এগার আল্লাহ বলবেন রাখো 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 রাখো। আর যেখানে যার নসিবে খারাপই আছে আল্লাহ বলবেন একটু দাও। নসাই শরীফের হাদিসে আছে, আল্লাহ প্রথম তো দুইটি বিষয় কিয়ামতের ময়দানে দুইটি বিষয়ের বিচার আচার শুরু হবে। একদিকে হকুল্লাহর মধ্যে হচ্ছে নামাজ, বান্দার হকের মধ্যে হচ্ছে রক্তপাত, খুন খারাপি হত্যাযোগ্য। তো নামাজের যখন হিসেব চলবে, ফেরেশতা বলবে আল্লাহ এগুলো নামাজ পড়ছে যে, না রুকু ঠিক আছে, না সজিদা ঠিক আছে, না উঠা বসা ঠিক আছে, কি নামাজ পড়ছে এটা? আল্লাহ বলবেন ফেরেশতা দেখো সুন্নত ইত্যাদি নফল ইত্যাদি আছে কিনা দেখো। বলে হ্যাঁ ওইখানেও এই মার্কা কিছু আছে। বলে এগুলো দিয়ে এটা কভার করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তো জাহান্নামে জ্বালানোর জন্য বানায় নাই, আমরা নিজেরাই জাহান্নামকে গ্রহণ করতেছি।
বাঁচানোর উপায় দিয়ে দিয়েছে, আমি অবলম্বন করছি না, এটা তো আমার জন্য দুর্ভাগ্য। আল্লাহ তাআলা আমাদের জন্য সুযোগ রেখেছেন, ইন্নাল হাসানাতে ইউযহিবনা সাইয়্যাত, নেক কাজগুলো আমাদের খারাপ আমলগুলোকে মিটিয়ে দেবে। গুনাহ হবেই ইচ্ছায় অনিচ্ছায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আর বিনম্র চিত্তে মহান আল্লাহর প্রতি আমরা যেন সদা অনুগত থাকি, সে তৌফিক আল্লাহ দান করুক।